আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যে তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ তিনটি ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই তিনটি ফজিলত সম্পর্কে জানতে হলে এবং কিভাবে সেগুলো আমল করবেন তা জানতে হলে আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র এক মিনিটে পুরো Quran একবার পড়ে ফেলুন, মানে এক মিনিটে এক খতম কোরআনের সওয়াব আপনি পেয়ে যাবেন। এক মিনিটে 30 পারা Quran পাঠ করা অসম্ভব ব্যাপার, কিন্তু আল্লাহর শান দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের উপর কত বড় অনুগ্রহ করেছেন যে আয়ু কম হওয়া সত্ত্বেও তিনি বড় বড় সওয়াবওয়ালা আমল বাতলে দিয়েছেন। বিগত উম্মতগুলো অনেক দীর্ঘ আয়ু পেত, মানে আগেকার নবীর উম্মতগুলো তারা অনেক বেশি হায়াত পেত, কেউ 100 বছর পেত, কেউ 1200 বছর। আর এই উম্মতের আয়ু কম, অর্থাৎ উম্মতে মুহাম্মাদির আয়ু কম, তাদের হায়াত কম। কিন্তু এমন বরকতওয়ালা বাক্য বা কথা শিখিয়ে দিয়েছেন যার প্রতিদান দীর্ঘ আয়ুর অধিকারী জাতিগুলো লাভ করতে পারেনি। আপনি অনায়াসে 60 সেকেন্ডে, মানে এক মিনিটে সূরা কাফিরুন, মানে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি চারবার পড়তে পারেন, যার সওয়াব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুসারে পুরো Quran একবার পড়ার সমান। আপনি যদি রোজ চারবার এই সূরাটি পাঠ করেন, অর্থাৎ সূরা কাফিরুন আমল করেন, পাঠ করেন, তাহলে নিম্নলিখিত Quran তেলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। প্রিয় দর্শক, এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, একদিনে চারবার পাঠ করলে, অর্থাৎ একদিনে চারবার সূরা কাফিরুন পাঠ করলে, আমল করলে পুরো Quran একবার পড়ার সওয়াব পাওয়া যায়। এক মাস যদি আমল করেন, এক মাসে পুরো Quran 30 বার পড়ার সওয়াব পাওয়া যাবে। এক বছর যদি আমল করেন, তাহলে এক বছরে পুরো Quran 360 বার পড়ার সওয়াব পাওয়া যাবে। 25 বছরে পুরো Quran 9000 বার Quran পড়ার সওয়াব পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই আমলটির দলিল হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাফিরুন একবার পড়বে তার জন্য এই সূরাটি কোরআনের 4 ভাগের 1 ভাগের সমান হবে। অর্থাৎ ওই ব্যক্তি যদি চারবার সূরা কাফিরুন পড়ে তাহলে একটি Quran খতমের সওয়াব লাভ করবে। এটি হচ্ছে সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক, এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে 500 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে। দর্শক শ্রোতা, আমরা কেউ 60 বছর বাঁচি, কেউ 50 বছর, কেউ 40 বছর, কেউ 70 বছর বাঁচি, কিন্তু যদি আপনি এই আমলটি করেন আপনি 500 বছরের ইবাদতের সওয়াব লাভ করবেন। হাদিসটি সহিহ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি 200 বার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবে সে 500 বছরের ইবাদতের সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 413।
এরপরের আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ৫০,০০০ মর্যাদা বৃদ্ধি করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ৫০,০০০ গুনাহ মাফ করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ৫০,০০০ নেকি দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জানাজায় ৭০,০০০ ফেরেশতা পাঠিয়ে দেবেন। ৭০,০০০ ফেরেশতা জানাজা পড়লেন। প্রিয় দর্শক, এটি একটি বড় ফজিলতপূর্ণ আমল। হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় আল্লাহ তাআলা ৭০,০০০ ফেরেশতা পাঠিয়েছিলেন, যার ফলে বিস্ময়কর এক নূর চারিদিকে ছড়িয়ে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, এই মর্যাদা কিসের কারণে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, মুয়াবিয়া সব সময় সুরা ইখলাস পাঠ করত। অতঃপর বললেন, আপনার উম্মতের যে ব্যক্তি ৫০ বার সুরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার মর্যাদার ৫০,০০০ স্তর উঁচু করে দেবেন। সুবহানাল্লাহ। তার ৫০,০০০ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তার নামে ৫০,০০০ নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। আর যে আরো বেশি পড়বে, আল্লাহ তাআলা তাকে আরো বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে বেশি বেশি সুরা ইখলাস আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি মর্যাদা বৃদ্ধি করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি তাকে নেক দান করবেন, তত বেশি গুনাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, আমলটি রয়েছে দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং ৪১৩। এই তিনটি আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।